আসসালামু আলাইকুম। প্রত্যেক দিন চোখের জল, এই যে ফেসবুকে বলছি, বলা আর নিজে দেখার মধ্যে আসমান জমিন পার্থক্য। আজকে আসামের গোয়ালপাড়া, ধুবড়ি, শালমারা, আলমগঞ্জ, গৌরীপুর থেকে শুরু করে পশ্চিম বাংলার ফাঁসি দেওয়া, দার্জিলিং জেলার ফাঁসি দেওয়া, চোপড়া, তারপর কি আছে, ঘাটাল, মানে সাধারণ মানুষ, গরিব মানুষ, অফিসিয়াল, বিজনেসম্যান, এমন কেউ বাকি নেই যে আসেনি। এবং কিছু মানুষ চোখের জল এতটা কাঁদতে লেগেছে যে যতই নিষ্ঠুর হৃদয়ের মানুষ হোক না কেন, তারা তাদের চোখের জল দেখে ভেঙে পড়বে। তো যাই হোক, আমিও মানুষ, এলিয়েন নয়। আমিও কিন্তু মানুষ, মঙ্গল গ্রহ থেকে এলিয়েন এসছি এরকম ব্যাপার নয়। এটা আমার টেবিল, আমার টেবিলের সামনে যদি বয়স্ক কোনো মানুষ, পুরুষ মানুষেরা চট করে কান্নায় ভেঙে পড়ে না, পুরুষেরা ওই চট করে কান্নায় ভেঙে পড়ে না যতক্ষণ না তাদের অতটা প্রেশার আসে। তো এরকম ইয়াং তরুণ যুবক বয়স্ক একটা লোক যখন কান্নায় ভেঙে পড়ছে, তার ব্যথাটা কতটা এটা বুঝতে হবে। ঠিক তেমনই ব্যাংকের অ্যাকাউন্ট ফ্রিজ, এই যে চোপড়া বা আপনার ফাঁসি দেওয়া থানার, ওদেরকে বলেছিল এই যে ধানের কি যে কি রে সরকারি যে ধান কেনে, ওই ধান কেনার জন্য তোর টাকা ঢোকাবো, অ্যাকাউন্টটা দে। অ্যাকাউন্টটা দিয়ে 11টা মামলা হয়েছে না তিনটা, ওর
স্যার, ওনার যে 10টা মামলা।
10টা মামলা হয়েছে, দুটা অ্যাকাউন্টে 10টা মামলা। আচ্ছা, যার উপর এই মামলাটা হয়েছে তার নিজের থাকার বাড়ি নেই, একটাই টিনের বাড়ি, তাও আবার এদিক দিয়ে বকরি ঢুকছে, এদিক দিয়ে শিয়াল পালাচ্ছে, এরকম টাইপের বাড়ি। ঝাড়খণ্ডের জামশেদপুর, জামশেদপুর থেকে পুলিশ এতবার ফোন করছে যে পেশাব করার টাইম দিচ্ছে না, মানে তাড়াহুড়া করে পেশাব করতে গেছে তখনও ফোন, এরকম ব্যাপার। তো পুলিশ বা প্রশাসন যেহেতু ও পুলিশ এসে দেখে গেছে যে তার বাড়ির অবস্থা একদিক দিয়ে বকরি ঢুকছে আর একদিক দিয়ে শিয়াল পালাচ্ছে, তারপরেও দেখে গিয়ে यहाँ पे आइए, यहाँ में करना है, आपका अकाउंट में पैसा गया है, ये गया है। এই অ্যাকাউন্টটা কোনো একটা লোক প্যান কার্ড এবং আধার কার্ড করার নাম করে তার অ্যাকাউন্টটা নেয় এবং শিলিগুড়ির কর্ণাটকা, শিলিগুড়ি কোন মার্কেট ওটা, ওই শিলিগুড়ির ওই মার্কেটে কর্ণাটকা ব্যাংক আছে, সেবক রোড, সেবক রোড শিলিগুড়িতে কর্ণাটকা, হ্যাঁ কর্ণাটকা ব্যাংক, ওই ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছে, সে জানেই না, মানে কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা জানে না। আমরা ওটার আইএফসি কোড মেরে বের করলাম যে কর্ণাটকা ব্যাংক সেবক রোডে আছে, সেখানে গিয়ে সেই মানে নিজেই জানে না যে তার আধার card, PAN card, mobile number ব্যবহার করে অ্যাকাউন্ট খুলেছে এবং অ্যাকাউন্ট খুলে কয়েক লক্ষ টাকা ট্রানজাকশন করেছে। এবার জামশেদপুরের পুলিশ, ওই আপনার 11টা মামলা হয়েছে, ওই মামলার মধ্যে সবাই বারবার ফোন করছে। এবার গরিব মানুষ, তার বাবা এই খবর শুনে একটা সাইডে প্যারালাইসিস হওয়ার মতন অবস্থা। আর যার নামে মামলা হয়েছে, এই কদিন আগে এসেছিল, তো কেঁদে কেঁদে চোখে রক্ত এরকম লাল হয়ে গেছে, কান্নাকাটি করে। তার ভাইয়েরা এসে কখনো বলছে আমি মার্ডার করে দেবো, সবকে দুনিয়াকে ধ্বংস করে দেবো, আমাদেরকে যে ঠগিয়েছে তার বেটার যেন ক্যান্সার হয়, এই করুক, তো বিভিন্ন রকম ব্যাপার স্যাপার তারা বলছে। কিন্তু আমরা মুখে যাই বলি না কেন, আইনি পদ্ধতিতে বিষয়গুলোকে দেখতে হবে। আবেগে অনেক কিছু বলে দিলাম, জেল ভেঙে বের করে নেবো, এই আমরা তো কিছু করিনি, কিছু হবে না, এই যে সামগ্রী, এগুলো হচ্ছে আমাদের মনের ব্যক্তটা প্রকাশ করার। কিন্তু as per law, as per আইন, আপনার অ্যাকাউন্টে জামশেদপুর ঝাড়খণ্ডের লোকের টাকা ঢুকেছে, you are responsible to give answer why, কেন আপনি এটার দায়িত্ব বা আপনাকে এটা নিতে হবে যে কেন আপনার অ্যাকাউন্টে টাকাটা ঢুক, আমি জানি না কিছু, আমি জানি না কিছু, এটা আইনি উত্তর হয় না যে আমি কিছুই জানি না, এই কি হয়ে গেছে, এই কে যেন করে নিয়েছে। তো এরকম ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে একটা সিরিয়াস ম্যাটার। আমার স্ত্রী আমার ব্যাংকের অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবে না, আমার বাবা যার জল দিয়ে আমি তৈরি, আমার বাবা আমার অ্যাকাউন্টের টাকা নিতে পারবে না, আমার বাপেরটা আমি নিতে পারবো না। বুঝতে পারলেন না? এত টাফ এবং সিকিওর জিনিস। এই সেফটি এবং সিকিওর জিনিসটাতে আপনার অ্যাকাউন্টটা কে নিয়ে নিল কিছুই জানেন না। এই যে এই করলে তো হবে না। আইন, আপনার অ্যাকাউন্টে শনিবার বেলা 10টা 30 মিনিটে জামশেদপুরের লোকের টাকা ঢুকেছে, আপনাকেই উত্তর দিতে হবে যে কেন, কি ব্যাপার, কিভাবে ঢুকেছে, আমি কিছুই জানি না, এটা উত্তর নয়, অ্যাজ পার ল এটা উত্তর না। তো যাই হোক, তো এই গেল আপনার ফাঁসি দেওয়া। আমাদের চোপড়া, গোলগজ এবং ওই চোপড়ার এই সাইড দিয়ে কালাগজ, হাপতিয়া, চটের হাট হয়ে ফাঁসি দেওয়া ঢোকা যায়, ওইখানকার এলাকা। আর্মি, গল্পটি খালি শুনেন ধৈর্য ধরে। আর্মি চাকরি করে, চাকরি করে যে বেতন পায় যে অ্যাকাউন্টটাতে আর্মি সাহেব বন্দুক ঘাড়ে করে মাঝে মাঝে একটু করে গেম গাম খেলে ফেলেছে, ইনভেস্টমেন্টের লোভ দেখিয়েছে, ওনা নাকি গেম না ইনভেস্টমেন্ট। আরে যেদিক দিয়ে যায়, যেটাই দুলাভাই ওইটাই বোনই, ওটাই জামাইবাবু, যেটাই দুলাভাই ওটাই বোনই, ওটাই জামাইবাবু, ওটাই জিজাজি। ইনভেস্টমেন্টের নাম করে পয়সা ইনকাম করতে যাও, গেম খেলে ইনকাম করতে যাও, যা ইচ্ছা তাই করে ইনকাম করতে যাও, ঘুরে একই জিনিস, গোবর। তো এই যে আর্মি সাহেব মামলা খেয়েছে, একটা মামলা নিয়ে এসেছিল, পরবর্তীতে দেখা গেল আজকে সাইবার ক্রাইমের ইয়েতে চেক করে পোর্টালে, এনসিআরপি পোর্টালে দুটো কেস হয়েছে, একটা তেলেঙ্গানা আর একটা কোথায় রে বাবা, তেলেঙ্গানা আর একটা হচ্ছে তামিলনাড়ু, তাম্বারাম সিটি। তো এই যে তামিলনাড়ুতে একটা মামলা হয়েছে। এবার আর্মি সাহেবের ব্যাংকের অ্যাকাউন্ট যেটাতে বেতন পায় সেই অ্যাকাউন্ট বন্ধ, মানে স্যালারি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে। আচ্ছা, আর্মি সাহেবের তার যে বড় অফিসার তারা বলছে তোমারা অ্যাকাউন্ট মে ক্যা হুয়া, যদি ডিপার্টমেন্টাল প্রসিডিওর হয়ে যায় তাহলে কিন্তু বেচারার চাকরিটা চলে যাবে। আর্মি হচ্ছে একটা খুব মানে কি বলে রেসপন্সিবল এবং খুব গুরুত্বপূর্ণ দায়িত্বের একটা চাকরি। ওই চাকরিতে তুমি বেটা কোথা থেকে কি হলো না হলো করে দিলে আর চেক চাক করে একাকার করে এই তো এই গেল আর্মি। আর গরিবের যদি গল্প শুনেন তো কেঁদে এই যে আশেপাশে আমার যেগুলা আছে না, এগুলা চোখের জল দিয়ে ভেসে থাকে প্রত্যেক দিন। আর এই আবেগ বা ভরাক্রান্ত মন নিয়ে আমি আপনাদেরকে বলছি, আপনার অ্যাকাউন্টে সেভিংসের নাম করে হোক বা গেমের নাম করে যতবার টাকা ঢুকেছে ততবার কেস খাবেন। আজকে একটা খেয়ে আছেন, এই মামলাটা যদি আপনি না মিটান অতি অতি দ্রুত, তাহলে বাকিগুলো খাবেন। এই যে দেখেন, এইটা পাঁচবার টাকা ঢুকেছে আপনার অ্যাকাউন্টে, ভালো করে বুঝুন, পাঁচবার টাকা ঢুকেছে গেম খেলে বা অ্যাকাউন্ট ভাড়া দিয়ে বা আর কিছু করে। এই টাকাটা কোনো এক ন্যাংটার, এই টাকাটা আমার, আমি বড় লোক, আমি রোববারের দিন, এই সোমবার, মঙ্গলবার, বুধবার এইসব ব্যবসাপাতি করে রোববারের দিন দিয়ে কেস করব। রোববারের আগেই এই কেসটা যদি না মিটিয়ে ক্লোজ করতে পারেন, তাহলে আমার টাকাটা কিন্তু যে ইউটিআর থেকে চুরি হয়েছে ওই ইউটিআরে ক্লিক করলে আপনার নাম ঠিকানা পেয়ে যাব। তাই ইমিডিয়েট অতি দ্রুত এই মামলাটাকে শেষ করতে হবে। এটাই, আপনি 5 মাস পরে মামলা করলেও কিছু যায় আসে না, কিন্তু একজন আইন জানা পোড় খাওয়া তিন চারটা রাজ্যের টিকবে না, হাওয়ায় উড়ে যাবে, বুঝতে পারলেন না? তো এরকম পোড় খাওয়া একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী আপনাকে বলছি না, নিজে নিজে নিজের সুনাম করছি না, অভিজ্ঞতার কথা বলছি। আরে আপনার এলাকাতে একটা মামলা হয় বছরে 30টা 35টা, আর আমি দিনে 30টা 35টা মামলা এখানে হ্যান্ডেল করি, বুঝতে পারলেন না? তা আমার অভিজ্ঞতা বেশি হবে, সেই অভিজ্ঞতার কথাটা শেয়ার করছি একজন আন্তরিকভাবে বা হৃদয় পরিষ্কার মানুষ হিসাবে আপনার কাছে, যে আপনার যে সমস্যাগুলো হয়েছে এই সমস্যাগুলো ইমিডিয়েট মিটাতে হবে। মামলা হলেই তো উকিলবাবুর টাকা হবে, কিন্তু যে মানুষগুলো মামলা খাচ্ছে ওই মামলা মানে ওই মানুষগুলো চোখের জল আর মুখের এক্সপ্রেশন দেখে ওই টাকা নিয়ে গিয়ে যাওয়ার পথে ধর্মতলা থেকে খাসির মাংস কিনে নিয়ে বাড়িতে খাওয়ার মতো না, মানে মাংসগুলো ওই লোকটার টাকা এটা, বুঝতে পারলেন না? তো এইরকম আবেগপূর্ণভাবে আমি আপনাকে অনুরোধ করছি, আমি মোফাক্কেরুল ইসলাম, যারা সাইবার ক্রাইমের মামলা খেয়েছেন, যারা ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ আছে, ইমিডিয়েট অতি দ্রুত তড়িঘড়ি আপনাকে না আপনার বাপকে মিটাতে হবে। <laughs> বুঝতে পারলেন না? এটা বলছি যে আপনাকে নয়, আপনার বাপকে মিটাতে হবে, আর আপনাকে নয়, আপনার বাপকে টাকা ফেরত দিতে হবে। এটা আপনার বাপকে অসম্মান করার জন্য বলছি না, এই কথাটার ওজন বোঝানোর জন্য বলছি যে আপনার বাপকেও মামলা মিটাতে হবে না, আমার বাপ মরে, আরে কবর থেকে উঠে এসে দিতে হবে। ব্যাপারটা বুঝতে পারলেন না তো? এটা বলার মানে আমি আপনার আপন মানুষ, আপনাকে বোঝানোর জন্য এই ভাষাটা বলছি যে এই, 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 বোঝাতে পারলাম? তাই আমি যে সমস্ত ভাইরা আমার এই ভিডিওটা এখন দেখছে, ওয়াজেদ, আহসান, সবাইকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করার জন্য। কারণ এত মানুষ আসাম, পশ্চিমবাংলা, ত্রিপুরা, আজকে যে মামলা এসছে, বাপ, বেটা, দাদু সবাই চলে এসছে। একবার ধমক দিয়ে রেগেও গেছিলাম, ধ্যাৎ, একই কথা বারবার বলতে হচ্ছে।
আসামেরই ছটা মামলা।
আজকেই আসামেরই ছটা, ছয়জন এসছে। এই যে সব দিদিমণিরা বসে আছে, সব ক্যা বল রহা হ্যায়। আজকে কি আসামের?
আসাম থেকেই তো ছটা মামলা।
আসামের ধুবড়ি, তারপর বরপেটা না, বরপেটা না, বরপেটা।
ধুবড়ি, বরপেটা। বরপেটা।
আসাম যায়নি তো আমার বোনেরা, তাই বলছে এরকম করে। ধুবড়ি, বরপেটা, গোয়ালপাড়া, বুঝতে পারলেন?
এখান থেকে তো
কাচাড়, কাচাড়, এই সমস্ত এগুলো জায়গা। তো ওইখান থেকে এই যে ব্যাপার স্যাপারগুলো। আর আপনাদের ফোন 9 লেয়ার 500 টাকা। আচ্ছা, হ্যাঁ, বস থাক। সেন্টার করে কতদিনের মধ্যে কেস উঠে যাবে? ইন কাহা পে ইনভেস্ট মামলা কি হয় জানে না। এত শাহাদাত হোসেন, ভারতের কয় কোটি মুসলিম বাংলাদেশ থেকে? ভারতের হিসাব তোমাকে নিতে হবে না, তোমার হিসাব, তোমাদের হিসাবটা তুমি করো তো ভাই। একই প্রশ্ন করে যাচ্ছ বারবার। তোমরা নিজের দেশটাকে দেখো আগে, ভারতটাকে আমরা দেখে নেব। আমাদের দেশ, আমার বাপের দেশ, আমার দাদুর দেশ, আমরা দেখে নেব ভাই, ছোট ভাই, তোমরা নিজের ইয়েতে দেখো ব্যাপারটা, বাকিটা আমরা দেখে নিচ্ছি, তোমরা তোমাদেরকে সামলাও। আচ্ছা, রহিম আলী, তারিকুল ইসলাম, সবাইকে বলছি এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ করছি, কারণ অনেক মানুষ বিপদগ্রস্ত হয়ে আছে তার জন্য। বুঝতে পারলেন না? এই হলো ব্যাপার। হ্যাঁ, অফিসে আছি, কালকে অফিসে বসবো, পরশু সোম, মঙ্গল, বুধ, এই 3 দিন আমি অফিসে থাকি, যেখানেই থাকি না কেন। শাহাদাত হোসেন সাহেদকে ব্লক করে দাও তো, একই প্রশ্ন বারবার করছে। ভারতে কয়েক কোটি মুসলিম আছে? ভারতে সবাই ভারতবাসী আছে, কোনো হিন্দু মুসলমান নাই, সব ভারতবাসী। ভারতবর্ষ জিন্দাবাদ। ভারত নিয়ে চিন্তা করতে হবে না, নিজের দেশ নিয়ে চিন্তা করো। যাই হোক, বাদশাহ শেখ, হাবিল শেখ, আরজি মহিন, সবাইকে অনেক ফোন করছি। মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে অনেকবার ফোন করেছে। এই, তোরা ফোন ধরছিস না কেন রে? জঙ্গিপুর থেকে ফোন করছে। কিরে, ফোন ধরছিস?
হ্যাঁ স্যার, সবার ফোন ধরছি।
এই যে সবার ফোন ধরছে বলছে, ধরুক আর না ধরুক, লাইভে স্বীকার তো করছে ভাই।
হ্যাঁ, করছি।
হ্যাঁ?
দেখুন ফোনটা একটু।
এই যে বলছে করছি। যাই হোক, এই হলো ব্যাপার। আমাদের উকিল বাবুরা সবাই বাইরে আছে এখন, কেউ মুম্বাই, কেউ ইউপি, কেউ বিহার, কেউ গুজরাট, সমস্ত জায়গায় আছে। যে সমস্ত পেন্ডিং কাজগুলো আছে সেগুলো একদম তড়িঘড়ি করার চেষ্টা চলছে, বুঝতে পারলেন না? আপনারাও আপনাদের সমস্যাগুলো তড়িঘড়ি শেষ করার চেষ্টা করুন। যাই হোক, ভিডিওটা কি শেয়ার করা হলো? একটু দেখি কজনকে শেয়ার টেয়ার করলো। না, শেয়ারের দিকে যেতে চাই না মানুষ। আল্লাহু আকবার। কি সাইবার ক্রাইম মামলা? আল্লাহ, ও গো আল্লাহ, শেয়ার হয়েছে কি রে? হাসান বঙ্গাইগাঁও কি কয়? <laughs> মইনুল হক, আচ্ছা, সুমন শেখ, সুমন বাবু, এই সবাইকে ভিডিওটা যে শেয়ার করতে বলছি, কথা শুনে না কেন? কথা শুনে না। ওগো আল্লাহ, আল্লাহ। এই যে সামিরুল আলী, লাস্টে 11, বহুতবার ফোন করেছি, ধরেনি। ধরবে, ধরবে, বাকিগুলো কর, এখন আছে। কুলতুলি থেকে দেখছে মুজাহিদ আলতাফ হোসেন, হুগলি। ইজতেমা হুগলি যাব, ধুবড়ি থেকে চলে এসো। Welcome to Bengal, our heart is Bengal, come, come to Bengal. <laughs> ইয়া হাবিবি, কাম টু ইজতেমা হুগলি। <laughs> তো যাই হোক, ভালো থাকুন আর সকলকেই পরে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।